আগের দিন নিজের সন্তানকে খুন, পরের দিন আবার নিজের বাড়ির পোষ্যকে আদর। মায়ের এই নির্মমতায় হতবাক হয়েছে কোন্নগরের বাসিন্দারা। এবং সেই ঘটনাটি গতকাল দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন আদর্শনগরে যে শিশু খুনের ঘটনা, সেই ঘটনায়। এবং আজকে আমি দেখাবো তাদেরকে শ্রীরামপুর কোর্টে তোলা হচ্ছে। এবং যেমনটা আমরা জানতে পারছি আজকে প্রথমে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতাল, সেখানে এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের দুজনকে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। এবং স্বাস্থ্য পরীক্ষা করানোর পর আজকে তাদেরকে যখন প্রিজন ভ্যানে করে তোলা হচ্ছিল তখন কিন্তু এই যে শিশু তার মা শান্তা শর্মা দাবি করেন যে তিনি খুন করেননি, নিজের ছেলেকে কেউই খুন করতে পারে না বলে তিনি দাবি করেছেন। তাহলে কি তার বান্ধবী ইফফাত পারভিন খুন করেছেন? সে প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন জানি না, ঘটনার দিন বান্ধবী তার বাড়িতে এসেছিল সেটা তিনি স্বীকার করেছেন। অর্থাৎ কোন্নগরের শিশু খুনের ঘটনায় গতকাল গ্রেপ্তার করা হয়েছিল শিশুর মা শান্তা শর্মা ও তার বান্ধবী ইফফাত পারভিনকে। নিজের মা তার সন্তানের খুনে অভিযুক্ত এই খবর জানার পরই কিন্তু বিশ্বাস করতে পারছেন না তাই সেই এলাকার প্রতিবেশীরা। সম্পর্কের টানাপোড়েন বা স্বামীর সঙ্গে সম্পর্কের শীতলতা যাই হোক না কেন, সন্তান খুন মেনে নিতে পারছেন না তারা। শিশু খুনের তদন্ত দোষীদের গ্রেপ্তার চেয়ে শান্তি মিছিল করেছিল এলাকার মানুষজন। তবে পরিবারের কেউ এই খুনে যুক্ত হতে পারে সেটা কিন্তু তারা ভাবতে পারেননি। এবং পুলিশ তদন্ত শুরু করার পর পারিপার্শ্বিক তথ্য প্রমাণ দেখে বুঝেছিল যে পরিচিত কেউই এই খুনের সঙ্গে যুক্ত। ফিঙ্গারপ্রিন্ট, রক্তের নমুনা, ফোন কলের রেকর্ড এবং টাওয়ার লোকেশন, তার পাশাপাশি সিসিটিভি ফুটেজে পুলিশ নিশ্চিত হয় যে এই তার মা এবং বান্ধবী তারা এই খুনের সঙ্গে জড়িত।
क्यों मारा लड़की को? लड़के को क्यों मारा?
लड़के को क्यों मारे?
হ্যাঁ,
মারলেন কেন?
কেন মারলেন কেন?
পাশাপাশি বসাও না। এক মিনিট, এক মিনিট, এক মিনিট বসো। একটু একটু তুমি সরে আসো না।
আপনি মারেননি? কে মারলো দিদি? ও দিদি ভাই, হ্যাঁ মারলেন কেন?
মারলেন কেন?
আমি মারিনি,
কে মেরেছে তাহলে?
কে মেরেছে দিদি?
উনি মেরেছেন?
আমি
আপনার বান্ধবী মেরেছে?
আমি জানি না,
এইটুকু ছেলেটাকে মেরে দিলেন?
আমি মারিনি, আমি নির্দোষ আছি।
হ্যাঁ,
নিজের ছেলেকে কেউ মারে না, এরকম হতে পারে না।
তাহলে তাহলে মারলো কে?
ওখানে আছে বল।
কে মারলো তাহলে?
আমি বলতে পারবো না স্যার, সার্চিং করছেন তো, যদি পাওয়া যায়।
অন্য অন্য কেউ আছে আপনার মনে হয়?
আমার কি কারোর উপর ডাউট নেই, কেউ দুশ্মনও নেই।
তাহলে আপনার বান্ধবীকে ধরলো কেন?
আমি ধরেছে আমার সঙ্গে বন্ধুত্ব আছে ভালো, এখন স্যার জিজ্ঞাসা করছেন কি হয় না হয়, তারপর আপনারা নিজেই জানতে পারবেন।
আচ্ছা, আপনার আপনারা কি ওই দিনকে এসেছিল আপনার বান্ধবী বাড়িতে?
হ্যাঁ, ওই দিনে এসছে, সিসি ক্যামেরাতে দেখা গেছে, এসেছিল বাড়িতে। না না, আমি ছিলাম না।
আপনি তো ছিলেন না বাড়িতে। ও, তাহলে কি আপনার বান্ধবীর দিকে আপনার অভিযোগ মনে হচ্ছে যে বান্ধবী করতে পারে?
না, আমি এখন বলতে পারবো না স্যার, কেন কি যে
আচ্ছা
কি সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
ভালো বন্ধু যেরকম হয় মানুষ, ব্যাস।
আচ্ছা আচ্ছা।
এবং গতকালই তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং আজকে তাদেরকে শ্রীরামপুর কোর্টে তোলা হয় এবং শ্রীরামপুর কোর্টের পথে যাওয়ার পথেই কিন্তু তার মা শান্তা শর্মা যেমনটা বলেছেন যে তিনি খুন করেননি, তবে তার বান্ধবী ইফাত পারভিন সেই খুন করেছে কিনা সেই উত্তরে কিন্তু জানিয়েছেন তিনি, তিনি জানেন না। আজকে তাদেরকে শ্রীরামপুর কোর্টে তোলা হয়েছে এবং শ্রীরামপুর আদালত কি নির্দেশ দেয় এখন সেটাই দেখার। আপনারা এই বিষয় নিয়ে কি বলবেন অবশ্যই comment করুন comment বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।